Jhenaidah জেলার পাগলাকানাই ইউনিয়নের গিলাবাড়ি গ্রামের এক প্রান্তে ধুলোমাখা পথ ধরে হাঁটলেই চোখে পড়ে একটি সাধারণ ঘর। এই ঘরেই থাকেন পতিকবাবু পরিমল। নামটা শুনলেই এলাকার মানুষ চেনেন তাকে এক নামে, কবি পরিমল। দিনভর রোদে ঘামে খেটে যায় এই মানুষটি। যখন পরিবারের ব্যস্ততা মিটিয়ে হাতে পান সামান্য একটু সময়, কলম তুলে নেন হাতে, খুলে দেন মনের দরজা আর লিখে ফেলেন একের পর এক কবিতা। লেখাপড়া করেছেন মাত্র দশম শ্রেণী পর্যন্ত, তবু তার লেখায় আছে গভীরতা, আছে হৃদয়ের ছোঁয়া। পরিচিত ছন্দ কিংবা ছন্দহীনতার মাঝে তিনি লিখে যান জীবনের গল্প, সমাজের কথা, ভালোবাসা আর হারানোর হাহাকার।
আসল কবিতা, আমার নিজের লেখা কবিতাটি। তোমার কাননে আজি ফুটিয়াছে ভাষার জন্য প্রাণ বিলাই রপি তোমার জন্য প্রাণ বিলাম কবি সন্তান দেখে এবার বাংলা।
পরিমল বাবুর লেখা এখন শুধু খাতার পাতায় সীমাবদ্ধ নয়, তার কবিতা পড়ছে গ্রামের মানুষ, শুনে মুগ্ধ হচ্ছে সকলে। কারো কাছে তিনি কবি পরিমল, কারো কাছে লেখক বাবু।
মূল কথা ওর আছে আমাদের বেশি ভালো লাগে, সে একজন প্রধান আছে পরিশ্রমী লোক।
তার কোনো হিংসা নিন্দা নাই।
এখন গরিব মানুষ হিসাবে 2 কেজি চাল তার দরকার। আর ওই রাত্রি এসে বসে কবিতাগুলো।
দিন গেলে একবেলা খাইতে পারে, একবেলা খাইতে পারে না। এই অবস্থায় মনে করেন আমাদের সে বড় বড় মনে করে। আর ওই লেখাপড়া যে সে যেটুকু জানে তার মাধ্যমে সে মাঝে সাঝে কবিতা লেখে।
আপাতত তার কাজটা নেই। সে এদিকে মনে করেন আপনার সে সেলুনের কাজ জানে, সে কাজটা করে, পাশাপাশি সে ভাটার শ্রমিকের কাজ করে।
তার মতো একজন শ্রমজীবী মানুষ, যিনি সংসারের বোঝা বইতে বইতে বইয়ের মতো খুলে দিয়েছেন নিজের ভেতরটা।
প্রতিজ্ঞাবদ্ধ রাখবো বলে মান সম্মান।
আদিবাসী এই কবির স্বপ্ন সময় পেলে লিখে যেতে চান, মানুষ পড়ুক, বুঝুক আমার মনের কথা।
হচ্ছে খুব পুরাতন, আর পুরাতন আদিম যুগের মানুষ আমরা এই দেশের সভ্যতার মাঝে যখন আসছি তখন অনেক দারিদ্রতা, অনেক মোকাবেলা করে আমাদের মা বাবা আমাদের মানুষ করেছে। 10 পর্যন্ত লেখাপড়া করেছি, তার মধ্যে দিয়ে আমার ইচ্ছা লেখাপড়া করা। তাই চিন্তা ভাবনা করতে করতে আমার এই কবিতার প্রতি আমার আগ্রহতা চলে আসে। আমি আগ্রহ কবিতা লিখি, গ্রামের লোকজন আমার কাছে আসে, কবিতা লেখা দেখে, কবিতা পড়া শুনে, আবৃত্তি শুনে তারা খুবই মুগ্ধ হয়। জনতাই আমাকে বলে কবি বলে, কেউ ডাকে, কেউ লেখক বলে ডাকে, এতে আমি আনন্দিত হই।
এই কবিতাই তার জীবনের পরিপূরক নয়, বরং জীবনই যেন পরিণত হয়েছে কবিতায়। এই মানুষগুলোই আমাদের সমাজের আসল নায়ক, যারা নীরবে নিভৃতে শিল্প সৃষ্টি করে যান শত প্রতিকূলতার মাঝেও।
আর কাননে আজি ফুটিয়াছে ফুল।